হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দশায় যারা দেখতে পেয়েছেন এবং তার দাওয়াত কবুল করে ঈমান এনেছেন, Islam ধর্ম গ্রহণ করেছেন, তাদেরকেই বলা হয় Sahabi. সেই সাহাবীরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে ধর্মের সব কাজকর্ম করেছিলেন। সুতরাং তারা যে কত বেশি Emani শক্তিশালী ছিলেন বা তাদের ঈমান কতটা মজবুত ছিল সেটা ভাষায় প্রকাশ করা সত্যি অসম্ভবের মতো একটা বিষয়। তারপরেও ছোট্ট একটা বর্ণনা আপনাদের সামনে তুলে ধরতে চাই, তাদের Emani শক্তি যে কতটা মজবুত ছিল, তাদের মনের জজবা কতটা স্ট্রং ছিল, সেরকম একটা ছোট্ট ঘটনার মাধ্যমে আপনাদেরকে একটা বর্ণনা শোনাতে চাই। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করার পর যখন খলিফারা Islam এর শাসন করতেছিল, তখন Islam এর দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার নিজের কাঁধে পুরো ইসলামী বিশ্বের দায়িত্ব তুলে নিয়েছিলেন, তখন যে তিনি কত বেশি Islam কে প্রতিষ্ঠিত করেছিলেন, সারা বিশ্বে Islam কে কিভাবে ছড়াচ্ছিলেন, সেটা আমরা কম বেশি সকলেই জানি। তো তার সময়কালে হযরত খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে পারস্য এবং রোমে যুদ্ধ চলতেছিল। কারণ তারা Islam তো গ্রহণ করবেই না, মুসলমানদেরকে সামান্যতম মূল্য দিতে, সামান্যতম দাম দিতে কখনোই তারা প্রস্তুত ছিল না। বরঞ্চ তারা মুসলমানদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করত, আরবের বুদ্ধ বলে, বোকা বলে, ত্রাস বলে, সন্ত্রাস, ডাকাত বলে। তো এখানে একটা যুদ্ধ অনিবার্য ছিল, কিন্তু সেই যুদ্ধটা ছিল অনেকটাই অসম যুদ্ধ। এত বেশি অসম যুদ্ধ যে পৃথিবীর কোনো জ্ঞানে, পৃথিবীর কোনো লজিকে, পৃথিবীর কোনো যুক্তিতে এই যুদ্ধে মুসলমানরা জয়লাভ করার সম্ভাবনা মোটেও ছিল না। কারণ যেখানে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে 3000 সেনাবাহিনী থাকতো, সেখানে তারা কখনো 10,000, কখনো 15,000, কখনো 30,000 পর্যন্ত পাঠিয়ে দিত। যেখানে খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে 10,000 সেনাবাহিনী থাকতো, সেখানে 30, 40, 50,000 পর্যন্ত কাফেরদের সেনা থাকতো, বাহিনী থাকতো। তাদের কাছে ছিল সেই সময়কার সর্বাধুনিক অস্ত্র। অন্যদিকে মুসলিমদের ছিল খুবই সাধারণ সাদামাটা অস্ত্র। তারপরেও প্রায় প্রত্যেকটা যুদ্ধেই মুসলিমরা জয়লাভ করতেছিল। সেরকম একটা পরিস্থিতিতে একটা সময় খুব বড় একটা যুদ্ধ বেঁধে গিয়েছিল। হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব দ্রুত মদিনাতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবর পাঠালো যে আমাদের খুব জরুরি ইমিডিয়েটলি অনেক বেশি সেনাবাহিনীর প্রয়োজন, কারণ এখানে আমরা তাদের সেনাবাহিনীর সামনে প্রায় 10 ভাগের এক ভাগ। সুতরাং এখানে আমরা সেনাবাহিনী না পেলে আমি বোধ করছি আমরা পরাজিত হতে পারি। যদিও খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে কোনো যুদ্ধেই তিনি পরাজিত হননি, অন্তত নবীজি ইন্তেকালের পর খলিফাদের যুগে।
এরকম একটা খবর পাওয়ার পর অন্যদিকে আরো কয়েকটা জায়গায় যুদ্ধ চলতেছিল। মদিনায় তেমন কোনো সেনাবাহিনী ছিল না যে উল্লেখযোগ্য হারে তিনি খালিদ বিন ওয়ালিদকে সেনাবাহিনী পাঠাতে পারে। কিন্তু যেহেতু খলিফার কাছে আহ্বান জানানো হয়েছে, সহযোগিতা চাওয়া হয়েছে, সুতরাং একটা কিছু করতে হবে। তিনি মদিনার একজন প্রখ্যাত সাহাবীকে খবর পাঠালেন এবং তাকে একটা চিঠি লিখে বলল যে তুমি খালিদ বিন ওয়ালিদের কাছে চলে যাও। শুধুমাত্র একজন ব্যক্তি, তার নাম ছিল ওমর বিন কাকা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে পাঠিয়ে দেওয়ার পর একটা চিঠি যখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিলেন, তিনি এই চিঠিটা খুলে দেখলেন যে এখানে লেখা আছে, তোমার কাছে যেই যোদ্ধাকে, যেই বীরকে, যেই সাহাবীকে পাঠিয়েছি তাকে তুমি কোনোভাবেই মামুলি মনে করো না, কারণ কাকা বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে 4000 মুজাহিদের মতো প্রজ্ঞা, জ্ঞান, শক্তি রাখেন। সুতরাং তুমি ভেবে নিতে পারো, ধরে নিতে পারো, তোমাকে 4000 মুজাহিদ আমি পাঠিয়েছি। আমাদের সাধারণ জ্ঞানে যদি এরকম কোনো সরকার একজন সেনাবাহিনীর কাছে পাঠাতো তাহলে আমাদের মনের অবস্থা কি হতো সেটা একবার ভেবে দেখুন। কিন্তু এই চিঠিটি যখন সবার সামনে উচ্চ কণ্ঠে পাঠ করে শোনানো হলো, তখন তারা প্রত্যেকেই তাকবীর ধ্বনি দিয়ে চারদিক কম্পিত করে তুলল, প্রকম্পিত করে তুলল এবং তারা Emani জজবায় নতুনভাবে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল। সেই কাকা বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘদিন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কাঁধে কাঁধ রেখে যুদ্ধ করেছেন এবং তার বীরত্বের প্রমাণ দিয়েছেন। এই যে আমাদের বেলায় যদি একজন মানুষ পাঠালে আমরা মনে করতাম যে এটা আমাদের সাথে মশকরা ছাড়া আর কিছু না, কিন্তু তাদের Emani শক্তি, তাদের বিশ্বাস, তাদের জজবা, তাদের আগ্রহ, তাদের প্রত্যয় এত বেশি ছিল, যেহেতু তিনি ছিলেন প্রখ্যাত একজন Sahabi, তিনি ছিলেন তখনকার ইসলামী বিশ্বের শাসক এবং তিনি ছিলেন খলিফা, সুতরাং তার কথা কি তারা বিশ্বাস করেছিল। এই বিশ্বাস করতে পারাটাই হচ্ছে ইমানের শক্তি বা ইমানের পরিচয়। সো ফ্রেন্ডস, এইরকম অনেক বেশি Emani শক্তি নিয়ে কিন্তু মদিনার ছোট্ট একটা জায়গা থেকে Islam সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল। কিন্তু দিন দিন আমাদের Emani শক্তি, Emani বিশ্বাস, Emani জজবা হারিয়ে ফেলতেছি বলেই আমরা এখন পুরো বিশ্বে লাঞ্ছিত, বঞ্চিত, অত্যাচারিত, জুলুমের শিকার। সো আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা মুসলিমকে আবারও ইমানের শক্তি ফিরিয়ে দেন সেই দোয়া করছি। আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিতে ভুলবেন না। যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। আপনি যদি আমাদের নতুন শ্রোতা দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, তবে নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।